Hey hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন গাইস? আশা করি সকলে ভালো আছেন। দেন আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায়। এবং আজকে চলে আসলাম আমার চাচাতো ভাইয়ের বউ আনার জন্য। সো আমরা বউ ভাতে আসছি আর কি। সো গেট বানিয়েছে, চরাঞ্চলের মানুষ অতটা আপডেট না, তার জন্য আর কি এরকম গেট দেওয়া হয়েছে। তারপরেও দোলাকে যতটুকু পেরেছে তারা আপ্যায়ন করেছে। দেন এখানে আপনার ডেকোরেটর বলা হয় আর কি, বা এগুলো খুব কম পাওয়া যায় একদম। আরো হয়েছে দেন ঈদ গিয়েছে দুই দিন হলো, এরকম কিছু পাওয়া খুব মুশকিল আর কি, যেহেতু চরে মাত্র একটাই নাকি দোকান আপনার এই যে ডেকোরেটরের, সো পাওয়াটা খুবই মুশকিল। তার ভিতরে তারা গেট সাজিয়েছে। এখানে দোলকে আসলে দাঁড়িয়ে রাখানো হয়েছে। সো এখানে আপনার কিছু একটা উঠানো হবে, সম্ভবত টাকা পয়সা কিছু একটা দিতে হবে। দেওয়ার পর দেন হয়েছে ফিতা কাটবে কেচির মাধ্যমে, তারপর হয়েছে ভিতরে যাবে আর কি। সো এই জন্য দাঁড়িয়ে আছে কামাল ভাই, তারপরে সাব্বির দাঁড়িয়ে আছে, সাব্বিরের নানা দাঁড়িয়ে আছে, ওই পাশে সাব্বিরের বনাই দাঁড়িয়ে আছে তাদেরকে হাদিয়া দেওয়ার জন্য। সম্ভবত কয় টাকা যেন দিচ্ছে, আমার যা ধারণা পাঁচ ছয় হাজার টাকার মতো হবে আর কি দিতেছে। টাকা নিয়ে একটু লাড়াচাড়া হচ্ছে আর কি কম টম দেওয়ার জন্য। দেখা যাক কম টম দেওয়া দেওয়া যায় কিনা। তারা আগে কিন্তু আমাদের বরযাত্রী যারা ছিল তারা কিন্তু ভিতরে কিন্তু অনেক লোক ঢুকে গিয়েছে, তারা কিন্তু আসলে তেমন একটা ভাবে বাধা দেয়নি। দেন এখানে দাঁড় করিয়ে রাখানো হয়েছে সবাইকে টাকা পয়সার জন্য। আসলে এটা জেলা ভিত্তিক একটা ঐতিহ্য আর কি, ঐতিহ্য বলতে পারেন বিয়ের। এখানে লেখা আছে শুভ বিবাহ, গেটের সামনে কটা বেলুন রাখা আছে। মোটামুটি টাকা পয়সা দেওয়া শেষ। এখন আহ দুলার যে বনাই বলেন সে চেষ্টা করতেছে কাটার জন্য, কিন্তু আসলে কেচি কিন্তু ভোতা পড়ে হয়েছে। কামাল ভাই আসলে ফিতা কেটে দিয়েছে, দুলাও কিন্তু কাটতে পারে নাই। দেন আমরা ভিতরে যাব, খাওয়া দাওয়া শেষ করে আহ বউকে নিয়ে যাব। এখন আমরা দেখতেছি যে বউর যে আম্মু বা ছেলের যে শাশুড়ি বা আমাদের যে মা ওই উনি আসলে আহ দোলাকে মিষ্টি মুখ করানো হচ্ছে বা নতুন বউকে মিষ্টি মুখ করানো হচ্ছে। দুলার পাশে বসে আছে দেন দুলার সেই নানা। এবং এটা কোন দেশের নিয়ম তা আমি জানি না। এই যে বউ এবং আহ বউর আম্মুর যে কাপড়ের যে আঁচল আছে এটাকে আসলে গিরা দিচ্ছে, এটা কি কারণে দেয় বা কেন দেওয়া হয় এটা আমি আসলে যদিও জানি না, এটা কোন দেশের নিয়ম। অবশ্যই যদি তাদের ওখানে যাই আমার, তাহলে আমি এটা জিজ্ঞাসা করবো মাওয়াইকে। এখন হাতে তুলে দিচ্ছে বউকে, তার জামাইয়ের হাতে তুলে দিচ্ছে।
মাশাআল্লাহ, সুন্দরী তো খুব অসাম মাগো। এটা সম্ভবত আমাদের বেআইন বেআইন ভাব। যাক পরে এই ব্যাপারে কথা বলতেছি, আগে আহ, তারপরে বেআইনের একটু দেখে নেই খুব ভালো করে। আহ বেআইন ছোট হলে কি হবে, তাই দাস। যাক, এত কথা বাদ, আবার এসে আমরা কথাতে ফিরে যাচ্ছি। সো then আমরা বউটো নিয়ে চলে আসলাম। আসার পরে আমাদের বাসায় তেলুর যে আয়োজনটা সেটা আসলে আমরা সম্পূর্ণ করব। পিছনে লেখা দেখতেছেন সাব্বির হলুদে পিছনে লেখা আছে। দেন আমার আম্মু আছে এই জায়গাতে, তাদেরকে গায়ে হলুদ দেওয়ার জন্য ছেলের মা আছে, দাদি আছে, হ্যাঁ নানি আছে। পাশে দিয়ে আমি একটু আবার একটু দাঁড়ানোর একটু ভাব টাব নিচ্ছি আর কি, একটু দাঁড়াবো দাঁড়াবো বলে। আর ওই পাশে দেখা যাচ্ছে ছেলের বোনাইকে, আমি একটু বসবো আর কি, আর দু একটা সেলফি টেলফি তুলবে কেউ, আমি বসছি আর কি, একটু না পাচ্ছিলাম। সর্বপ্রথম আসলে আহ, এরকম বড় একটা অনুষ্ঠানে আহ, সবাই অংশগ্রহণ করেছি। দেন একটু বসলাম আর কি, সবাই বলতেছে একটু সেলফি তোলার জন্য, ফটোশুট করার জন্য। উম এখানে আমার পাশে আছে বরের বনাই আছে, বর আছে, বরের ওয়াইফ আছে, আমাদের নতুন, যদিও আমার ভাবি না আর কি, ছোট ভাইয়ের বউ সাব্বির একদম আমার ছোট, কিন্তু তারপরে ভাবি বলতে হবে যেহেতু আগে ভাগে বিয়ে করে ফেলেছে বেচারা। ফরজ কাজ করা ভালো, আহ সে ফরজ কাজটাই আসলে করেছে। এখানে সবাই ব্যস্ত ফটোশুট করার জন্য। উপরে এক এক করে মহিলারা আসতেছে তাকে হলদি দেওয়ার জন্য, হলুদ দেবে বলে। কিন্তু আসলে আহ সবাইকে ডাকা হচ্ছে। এটা একটা ঐতিহ্য আর কি, গ্রাম বাংলার বিয়ের একটা ঐতিহ্য, খুব সুন্দর। মানে এই ঐতিহ্যটা আমার কাছে খুব ভালো লাগছে। দেন মেয়ের আম্মু আছে, চাচিরা আছে, দাদিরা আছে, ফুফিরা আছে। আহ ছেলের বনাই কি যেন বলতেছে, আমাদের সেই দুলাভাই কি যেন বলতেছে। সবাই এক এক করে ধরতেছে। ওখানে দাঁড়িয়ে আছে ছেলের আম্মু, ছেলের আম্মু আরো কাকে কাকে যেন খুঁজতেছে। এটাকে কুলা বলা হয়, আহ কুলাটা ধরার জন্য। দেন এখানে আহ ছেলের ওয়াইফের যে বার্থডে, সে বার্থডে আসলে কেক নিয়ে আসে। এক একই সময় আসলে বার্থডেও পালন করা হবে, এই জন্য দেন কেক নিয়ে আসছে। সবাই মাথার কাছে আসলে কুলা ধরে রাখছে, কি কারণে কুলাটা ধরে রাখা হয় তা আমি জানি না, যদিও আসলে জিজ্ঞাসা করা উচিত ছিল যে এটা কেন ধরা হয়েছে। আহ এখানে সম্ভবত আপনার পান সুপারি আছে, তারপরে হলদি আছে, মেহেন্দি আছে, তারপরে আরো কি কম না যেন আছে। ওই যে ছেলের আরেক চাচি, মানে আমার এক কাকি, উনি মিষ্টির তাগাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। সবাই এর মিষ্টি খাওয়াবে তাগাড়ি ভরে ভরে।
তারপর আমরা একটু যদি ছেলের আম্মু চলে আসছে, তাকে হলদি মেহেদি দেবে বলে, কেমন। এই পাশে দাঁড়িয়ে আছে ছেলের কাকি, দুটা কাকি, তিনটা চারটা কাকি, একটা ছেলের আম্মু, মানে আমারও আম্মু আছে এই জায়গাতে। দেন হয়েছে এখন মেহেন্দি দেবে বলতেছে, কিন্তু আরো লোকজন আছে, তাদেরকে একটু ডাকা দরকার। অলরেডি শুরু করে দিয়েছে সবাই। মাথার থেকে পায়ের পা অব্দি কেন না হয় এটা আসলে আমি জানি না। যাক, যদি কখনো বিয়ের সাথে হয় আমার, তখন জিজ্ঞাসা করবো যে আসলে কেন এই কাজগুলো করা হয়। মাথা থেকে একদম পায়ের, এটাকে পায়ের পাতা বলা হয়, ওই জায়গাতে নিয়ে যায়, আবার মাথায় উঠানো হয়। এটা মনে হয় সাতবার না আটবার করা হয় এরকম করে। দুলোরও দেবে, তারপরে হয়েছে বউকেও দেওয়া হবে এরকম। আহ বউকেও দেওয়া হয়েছে আর কি, দিচ্ছে আর কি। মাথা থেকে পা অব্দি। আমাদের বর আসলে হাসতেছে কি জন্য যেন, সম্ভবত নিউ আসলে নিউ যে চাল চলন আছে এগুলো দেখে সম্ভবত বর হাসতেছে আর কি। যাক, তারপরে বরের যে ভাবি আছে, মানে আমাদের যে কামাল ভাইকে দেখালাম, ওই কামাল ভাইয়ের ওয়াইফ, তাকেও দেওয়া হচ্ছে। আহ, এত সুন্দর করে দেওয়া হচ্ছে, এটা আহ কোন দেশের ঐতিহ্য তা জানি না যদিও। তারপরে সম্ভবত ছেলের বোনকেও দেবে আমার যা ধারণা, ওখানেই যাচ্ছে। দেন হ্যাঁ, আমি বলেছি রাইট, বিষয়টা রাইট। ছেলের বোনকেও দেওয়া হবে এভাবে, আমাদের আপি আর কি, সালমা আপি, ওনারও দেওয়া হচ্ছে আর কি এটা। আর ছেলের বোনাইকেও দেওয়া হয় আমার যা ধারণা, আমি যতটুকু আসলে এই ব্যাপারে জানি বা ধারণা আছে। আহ, আবারও ছেলেকে দেবে, আবার সম্ভবত ছেলেকে আহ, হলদি দিচ্ছে সবাই এক এক করে। ছেলেকে হলদি দেবে, বউকে হলদি দেবে, হলদি মেহেদি দেবে, কেমন হম হলদি মেহেদি দেবে। কিন্তু একটা জিনিস হয়েছে এই বিয়েতে, একটা মিস্টেক হয়েছে, সেটা হয়েছে যে ছেলেকে লাস্টে গোসল করানো উচিত ছিল, কিন্তু সে কাজটা করেনি কেউ। আসলে বরকে গোসল করানো হয় নাই, এটা আমার কাছে খুব একটা আহ, মানে হয় মানে আমি অন্য অন্য জায়গায় যদি দেখেছি যে আহ ইয়ের পরে ছেলেকে বা বউকে যখন হয়েছে আহ হলদি মেহেদি দেওয়া হয়, তারপরে দেন হয়েছে তেলই টেলই দেওয়ার পর বা গায়ে হলুদ দেওয়ার পর ছেলেকে গোসল করায় বা ওয়াইফকে গোসল করায়। প্রচুর মানুষ ছিল দেখার জন্য, আগ্রহ জেগে বসেছিল দেখার জন্য, সবাই কিন্তু দেখার জন্য বসেছিল। দেন ছেলে পক্ষ যারা ছিল, ছেলেরা সবাই একই কালারের পাঞ্জাবি পরেছিল, দেন মেয়েরা একই কালারের শাড়ি পরেছিল। দেন বিষয়টা খুব ভালো লাগছে আমার কাছে। তবে আহ হলদি মেহেদি দেওয়ার পরে হয়েছে আপনার ছেলেকে বা মেয়েকে গোসল করানো হয়। কেন গোসল করানো হয় তা আমি জানি না, তবে এই বিয়েতে গোসল করানো হয় নাই আর কি। আমার আমি যতটুকু দেখেছি আসলে গোসল করানো হয় নাই। ছেলের বনাইকে পাওয়া গিয়েছে পরে, অনেক পরে ছেলের বনাইকে পাওয়া গিয়েছে। তারা তাদেরকে আবার বসানো হয়েছে। বসানোর পরে দেন ছেলেকে হলদি মেহেদি দিয়ে দিচ্ছে ছেলের বনাইকে। দেন এসে ওনার মুখে মিষ্টি দেওয়া হচ্ছে। মানুষ সবাই আসলে সেলফি নেওয়ার জন্য বা ফটোশুট করার জন্য সবাই ব্যস্ত। নিচে আমার কাকিরাও ফটোশুট করার জন্য ব্যস্ত ছিল। আমার কাকার দশটা না পাঁচটা না একটা মাত্র ছেলে, তার আদরের সন্তান। একটু তো আয়োজন তো হবেই, বা একটু আনন্দ মুখর পরিবেশ তো হবেই, তাই না? এখানে দেখা যাচ্ছে আহ সবাই একটু মিষ্টি মুখ করানোর জন্য এক এক করে আসবে উপরে, মিষ্টি মুখ করাবে। দেন একজনের মিষ্টি মুখ শেষ, এখন দুই তিনজনে মিলে তাদেরকে মিষ্টি মুখ করানো হবে। ছেলের যে চাচি বা ফল ফ্রুট আনা হয়েছে উপরে, এগুলো খাওয়ানো হবে এক এক করে। আমি দেখতেছি যে আমার এক কাকি ফল খাওয়াচ্ছে। ভিতরে তেমন একটা ওঠার পরিবেশ নেই, কেননা টেবিলের উপরে অনেক কিছু রাখা ছিল। দেন হয়েছে উপরে যে উঠে যে একটু ভিডিও শুট করবো, আপনাদেরকে ভালো করে দেখাবো, ওরকম ফটো ছিল না। না আবারও ফল ফ্রুট নেওয়া হলো এক এক করে সবাইকে খাওয়াবে বলে। এখান দিয়ে আবার হ্যাঁ, আমার এই ভাই কিন্তু বোতল বের করে স্প্রে মেরে দিল। কেক যখন কাটা কাটার সময় হয়েছিল তখন কিন্তু স্প্রে মেরে দিল। আমার স্প্রে দিয়ে আমার এই হয়েছে দেন আমার উপরে আসলে প্রয়োগ করা হয়েছে। আমাদের একটা বেআইন ছিল, আমি যদি একটু দেখানোর চেষ্টা করতেছি কিন্তু এত পরিমাণ মানুষ মানে দেখানো যাচ্ছে না। আমাদের বেআইন যে পুরো একদম মানে স্প্রে দিয়ে পুরো ভরা দিছে। পরে দেন হয়েছে যখন কিনা নাচ গান হয়েছিল তখন তার গায়ে রং দেওয়া হয়েছে প্রচুর পরিমাণ। সে কিন্তু আসলে কান্না করে দিয়েছিল এক পর্যায়ে। সে রাগ টাগ করে একদম বাসায় চলে যাবে, সে থাকবে না। তার ভাব মানে অন্যরকম, মানে অ্যাটিটিউড দেখাইছে। আসলে তার তো অ্যাটিটিউড দেখার টাইম নাই, বিয়ে বিচ্ছেদ এরকমটা হয়। হ্যাঁ, বিয়ে বিচ্ছেদ আসলে এরকমটা হয়, এটা দেখার কোনো টাইম নেই গা। যাক গা, এত কথা বাদ। আহ বিয়েতে আহ মেয়ের যারা বোন আসছে তাদের বাদ। এখানে আরো দেখা যাচ্ছে যে আমাদের কামাল ভাই আসলে মিষ্টি খাওয়াচ্ছে সবাইরে, মিষ্টি মুখ করানো হচ্ছে। দেন আরো নিচে যারা ছিল তারা ফটোশুট করার জন্য ব্যস্ত হয়েছিল, কিন্তু কামাল ভাই আসলে মিষ্টি মুখে দিয়ে দাঁড়ানো উচিত ছিল, তাহলে বিষয়গুলো ফটো শুটের সময় অনেক সুন্দর লাগতো। দেন ওই যে কর্নারে যে মুরব্বী বসে আছে, এটা হচ্ছে আমাদের দাদু বসে আছে, ছেলের বোন বসে আছে এই পাশে। দেন এই পাশ থেকে আমি যদি বলি আপনাদেরকে, এই পাশে বসে আছে আমাদের কামাল ভাইয়ের ওয়াইফ মানে আমাদের ভাবি, তারপরে বসে আছে সালমা আপি, তারপরে বসে আছে সালমা আপির জামাই, তারপরে হয়েছে দেন আমাদের যে নতুন ভাবি, হ্যাঁ সেই নতুন ভাবি, তারপরে আছে হয়েছে বর মানে দুলা, তারপরে বসে আছে আমার ছোট বোন আহ শারমিন, তারপরে বসে আছে দাদু, তারপরে বসে আছে হয়েছে সানজিদা মানে ছেলের বোন আর কি, ছোট বোন। সবাই এক এক করে মিষ্টি খাওয়ানো হচ্ছে। আর এত পরিমাণ ফোন এই জায়গাতে যে ভালো করে একটু ফটোশুট করবো তা পারতেছি না। সো আজকের ভিডিওটা এতটুকুই। নেক্সটে দেখা হবে আপনাদের সাথে কোনো একটা ব্লগ ভিডিওতে। ভালো থাকবেন সবাই।